Dimensions. Dimensions.
ত্রিমাত্রা।
Despondency. Despondency.
নৈরাশ্য, হতাশা।
Compunctious. Compunctious.
অনুতপ্ত, বিবেকদংশন ঘটিত, অনুশোচনাময়।
Attars. Attars.
আতর।
Coconut milk. Coconut milk.
নারকেলের জল।
Well enough. Well enough.
মোটের ওপর ভালোই।
Ankara. Ankara.
Ankara.
Bridging. Bridging.
সেতুরূপে সংযুক্ত করা, সেতু নির্মাণপূর্বক সংযুক্ত করা, সেতুবন্ধন করা, কাটাইয়া তুঠা।
Brought. Brought.
উপনীত, আনীত, উপাহৃত।
Ether. Ether.
নির্মল আকাশ, তরল ঔষধ বিশেষ, মহাশূন্যে পরিব্যাপ্ত বলে অনুমিত অতি সূক্ষ্ম পদার্থ বিশেষ। চলুন অনুশীলন করা যাক।
Dimensions. Dimensions.
ত্রিমাত্রা।
Despondency. Despondency.
নৈরাশ্য, হতাশা।
Compunctious. Compunctious.
অনুতপ্ত, বিবেকদংশন ঘটিত, অনুশোচনাময়।
Attars. Attars.
আতর।
Coconut milk. Coconut milk.
নারকেলের জল।
Well enough. Well enough.
মোটের ওপর ভালোই।
Ankara. Ankara.
Ankara.
Bridging. Bridging.
সেতুরূপে সংযুক্ত করা, সেতু নির্মাণপূর্বক সংযুক্ত করা, সেতুবন্ধন করা, কাটাইয়া তুঠা।
Brought.
Brought.
উপনীত, আনীত, উপাহৃত।
Ether. Ether.
নির্মল আকাশ, তরল ঔষধ বিশেষ, মহাশূন্যে পরিব্যাপ্ত বলে অনুমিত অতি সূক্ষ্ম পদার্থ বিশেষ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।